এই যে সংখ্যাটি তোমরা বোর্ডে দেখছো, এই সংখ্যাটি 8 দ্বারা ভাগ যাবে নাকি যাবে না বলতে হবে মাত্র 10 সেকেন্ডে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। হ্যাঁ জানি তোমাদের মধ্যে অনেকেই পারোনি, অনেকে পেরেওছো, আবার অনেকে এমনও রয়েছে যারা 10 সেকেন্ডে পারেনি, এখন চেষ্টা করে যাচ্ছ। তবে হ্যাঁ, আমি প্রমিস করছি আজকের এই 30 মিনিটের ক্লাস করার পরে এই ধরনের যে কোনো সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে আর কোন সংখ্যাকে ভাগ করা যাবে না মাত্র 10 সেকেন্ডে তার উত্তর বলতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি কাইফ আর তোমরা দেখছো Study Without Money YouTube channel. আজকের ভিডিও শুরু করি। তো ক্লাস শুরুর প্রথমেই তোমরা দেখে নাও যে আজকের ক্লাসে আমরা কোন কোন টপিক কভার করব। প্রথমেই যে টপিকটা আমরা কভার করব, বিভাজ্যতার নিয়ম কি, অর্থাৎ বিভাজ্যতার নিয়ম আমরা কেন পড়ছি বা বিভাজ্যতার নিয়ম আদৌ জিনিসটা কি। দেখো, সাধারণত আমরা কোনো সংখ্যাকে যখন ভাগ করি, অর্থাৎ একটি বড় সংখ্যা যদি দেওয়া থাকে যে 2 5 8 7 9, তো এই যে সংখ্যাটি, এই সংখ্যাটিকে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে এই সংখ্যাটি 1 দ্বারা ভাগ যাবে, 2 দ্বারা ভাগ যাবে কি 3 দ্বারা ভাগ যাবে আমরা বলতে পারি, কিন্তু এটা 8 দ্বারা কি 7 দ্বারা ভাগ যাবে, এগুলো যখন আমাদের জিজ্ঞেস করা হয় তখন একে ভাগ করে দেখতে হয়। খুব সহজে আমরা তাছাড়া বলতে পারি না। সেই যে সমস্যা, সেই সমস্যাটা শুধু আমার বা তোমার সমস্যা না, এটা অনেকেরই সমস্যা। এমনকি এই সমস্যার উপর থেকেই কম্পিটিটিভ এক্সামে সরাসরি প্রশ্ন দেয়। তাই সেই সমস্যা যেন আর না হয় সেটার জন্যেই আমরা এই যে চ্যাপ্টার বিভাজ্যতার নিয়ম সেটা পড়ব। নেক্সট যে টপিকটা আমরা পড়বো সেগুলো হলো বিভাজ্যতার নিয়ম। সেখানে আমরা 3 4 5 6 7 8 9 11 এগুলোর উপরে বিভাজ্যতার নিয়ম পড়ব। বাকি 10 1 আর 2 এদের আমরা বিভাজ্যতার নিয়ম পড়বো না, কারণ এদের বিভাজ্যতার নিয়ম পড়ার কোনো প্রয়োজন পড়ে না। কারণ বিভাজ্যতার নিয়মে আমরা যেটা পড়ি সেটা হলো কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে নাকি যাবে না। 10 দিয়ে ভাগ করার নিয়ম তোমরা সবাই জানো যে কোনো সংখ্যার শেষে শূন্য থাকলে তাকে আমরা 10 দিয়ে ভাগ করতে পারি। একের ক্ষেত্রে সব সংখ্যাকে 1 দ্বারা ভাগ যায়, আর দুইয়ের ক্ষেত্রে জোড় সংখ্যা হলে 2 দ্বারা ভাগ যায়, বিজোড় সংখ্যা হলে 2 দ্বারা ভাগ যায় না। তাই এটা নতুন করে শেখার কিছু নেই। বাকি আমরা সম্পূর্ণ সব পয়েন্ট এই ক্লাসেই করব। এমনকি কি এদের থেকে বড় সংখ্যা দিয়ে বিভাজ্যতার নিয়ম, অর্থাৎ যদি এই সংখ্যার থেকেও বড় সংখ্যা থাকে সেই সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে এই সংখ্যা দিয়ে ভাগ যাবে নাকি যাবে না, সেটাও আজকের ক্লাসে শিখবো। তো চলো শুরু করা যাক আজকের প্রথম পয়েন্ট, যে তিনের বিভাজ্যতার নিয়ম। তো দেখো, প্রথমেই আমরা তিনের বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রে যে কাজটা করব, যে একটি সংখ্যা নিয়ে নেব। সংখ্যাটি ধরে নিলাম 15843।
এবার দেখো এই যে সংখ্যাটি, এই সংখ্যাটিতে মোট কটি অঙ্ক আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সংখ্যার মধ্যে প্রত্যেকটিকে আলাদা আলাদা করে অঙ্ক বলা হয়। আশা করছি তোমরা এটা জানো। এবার দেখো এই প্রত্যেকটি অঙ্ককে আমরা যোগ করব, অর্থাৎ 1 + 5 + 8 + 4 + 3। এবার এদের যে যোগফল বের হবে তাকে আমরা 3 দিয়ে ভাগ করব। যদি দেখি যে ভাগ যাচ্ছে তার মানে আমরা বলবো এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। আর যদি দেখি যে এদের যে যোগফল সেটা 3 দ্বারা ভাগ যাচ্ছে না, অতএব আমরা বুঝে যাব যে এই সংখ্যাটি 3 দিয়ে ভাগ যাবে না। চলো দেখে নিই, 1 আর 5-এ 6, 6 আর 8-এ 14, 14 আর 4-এ 18, 18 আর 3-এ 21। অতএব 21 যেহেতু 3 দ্বারা ভাগ যায়, অতএব আমরা বুঝে গেলাম যে এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। যদি তোমাদের ডাউট থাকে তোমরা নিজেরাও এটা একবার চেক করে দেখতে পারো যে 3 দিয়ে ভাগ যাচ্ছে নাকি যাচ্ছে না। আমি সাইডে পরপর লিখে দিচ্ছি প্রত্যেকটা নিয়ম। তাহলে তিনের কি নিয়ম হলো? তিনের নিয়ম হলো সব অঙ্কের যোগফল 3 দ্বারা বিভাজ্য হতে হবে। আশা করছি যে এই তিনের নিয়মটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো নেক্সট আমরা পরের যে চারের নিয়ম সেটা শিখি। তো দেখো নেক্সট চারের ক্ষেত্রেও আমরা সিমিলারলি একটা সংখ্যা নিয়ে নিই, 5 2 9 6 1 6। এবার দেখো এত বড় সংখ্যা এটা 4 দ্বারা বিভাজ্য নাকি না, সেটা আমরা যদি ভাগ করতে যাই তাহলে সেটা অনেক সময় সাপেক্ষ। তো আমরা কি করব, এর ট্রিক কি? দেখো শেষের যে দুটো সংখ্যা আছে অর্থাৎ 1 6, এই যে শেষের ঘরের যে দুটো অঙ্ক এদেরকে আমরা 4 দিয়ে ভাগ করব। যদি দেখি 4 দ্বারা ভাগ যাচ্ছে অতএব এই পুরো সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। আর যদি দেখি যে ভাগ যাচ্ছে না অতএব বুঝে নেব এই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য না। একবার দেখো যে 16, এই 16 সংখ্যাটিকে আমরা 4 দিয়ে ভাগ করতে পারি, অতএব এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। অতএব সূত্র কি হলো এর যে ট্রিক সেটা হলো শেষের দুটি অঙ্ক 4 দ্বারা বিভাজ্য হতে হবে। আশা করছি চারের যে নিয়ম সেটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো নেক্সট পাঁচেরটা আমরা দেখি। পাঁচেরটার ক্ষেত্রে তোমরা খুব সহজেই জানো অবশ্য। দেখো যে কোনো সংখ্যা সেটা হতে পারে 3 4 6 8 9 6। এবার এরপরে শেষে যদি 5 অথবা 0, শেষের যে অঙ্কটি সেটা যদি 5 অথবা 0 হয় তার মানে আমরা বুঝে যাব সেটা 5 দ্বারা বিভাজ্য। অতএব এর কি নিয়ম হলো? নিয়ম ওটাই যে শেষের অঙ্কটি 5 বা 0 হতে হবে। আশা করছি 5 নিয়ে আর কোনো কনফিউশন নেই। তো চলো নেক্সট 6-এর ক্ষেত্রে আমরা দেখি। এবার দেখো 6-এর ক্ষেত্রে আমরা আবার একটি সংখ্যা নিয়ে নিই, 1 8 5 3 4। তো এই সংখ্যাটিকে 6 দ্বারা ভাগ করা যাবে নাকি যাবে না, এই যে বিষয়টা, এর ক্ষেত্রে দেখো 6 একটি যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা বা মৌলিক সংখ্যা কাকে বলে তার উপর একটা ডিটেলস ক্লাস করানো আছে, চাইলে সেটা তোমরা দেখতে পারো। তো 6 এই সংখ্যাটিকে আমরা ভাঙলে কি পাই? 2 গুণিত 3। অতএব কোনো সংখ্যাকে যদি 2 এবং 3 দুটো দিয়ে ভাগ করা যায়, তার মানে আমরা বুঝবো তাকে 6 দিয়ে ভাগ করা যাবে। 2 আর 3-এর নিয়ম কি? 2-এর নিয়ম তোমরা জানো, তাকে জোড় সংখ্যা হতে হবে। 3-এর নিয়ম কি? সব অঙ্কের যোগফল 3 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে প্রথমে দেখো এটা জোড় সংখ্যা কিনা, 1 8 5 4 3 4, শেষে আছে 4, অতএব এটি জোড় সংখ্যা। 3-এর নিয়ম কি? সব কটি যোগ করে 3 দ্বারা বিভাজ্য হতে হবে। যোগ করো, 8 আর 1 9, 1 যোগ 8 যোগ 5 যোগ 3 যোগ 4, অতএব 1 আর 1 9, 9 আর 5 14, 14 আর 3 17, 17 আর 4 21। 21 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য আমরা সবাই জানি। অতএব এই যে 21, এই সংখ্যাটি যেহেতু 3 দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটি এটা 6 দ্বারা বিভাজ্য। তাহলে 6-এর কি নিয়ম হলো? 6-এর ক্ষেত্রে নিয়ম হলো যে 2 এবং 3 দ্বারা বিভাজ্য হতে হবে। আশা করছি তোমরা ক্লাসে সবটাই বুঝতে পারছো। নেক্সট আমরা 7-এরটা দেখি। তো দেখো 7-এর ক্ষেত্রে যে নিয়মটি সেটা খুব একটা ইউজফুল হয় না, কিন্তু তারপরও আমরা অবশ্যই নিয়ম শিখবো। 7-এর ক্ষেত্রে কি নিয়ম? তো চলো প্রথমে একটা সংখ্যা নিয়ে নিই। সংখ্যা নিলাম ধরো 6 8 9 5। এবার দেখো, এবার 7-এর ক্ষেত্রে যেটা নিয়ম যে শেষের যে অঙ্কটি সেটাকে আমরা 2 দিয়ে গুণ করব। 5 গুণিত 2 সমান 10। এবার এই যে 10, এই সংখ্যাটিকে শেষের অঙ্ক বাদ দিয়ে বাকি যেগুলো থাকবে সেখান থেকে বাদ দেব। 10 বাদ দিলাম, তাহলে কত থাকলো? 9, 8 থেকে 1 বাদে 7, 6, 6। এবার 6 7 9 একে আমরা 7 দিয়ে ভাগ করব। 7 8 56, 7 9 63, 49, 7 7 49। যেহেতু এই যে 679 এটা 7 দ্বারা ভাগ গেছে, তাই আমরা বুঝলাম যে এই সংখ্যাটিও 7 দ্বারা ভাগ যাবে। এটাই বিষয়। 7-এর যে নিয়মটা সেটা একটু কমপ্লিকেটেড এবং এটা খুব একটা ইউজফুল হয় না, আমরা এখান থেকে খুব একটা হেল্পফুল হয় না, কিন্তু আমরা শিখে রাখবো। তো 7-এর ক্ষেত্রে কি নিয়ম পেলাম? 7-এর ক্ষেত্রে নিয়ম হলো শেষের অঙ্ককে 2 দিয়ে গুণ করে বাকি অঙ্ক থেকে বাদ দিয়ে 7 দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে। তো এখানে যেহেতু শেষ হয়ে গেছে, বাকি যেগুলো আছে, যেটা আছে আমাদের 8, তারপর আছে 9, তারপর আছে 11, সেটা আমরা এখানে লিখব। তো চলো 7-এর বিষয় এখানে শেষ, বাকি আমাদের 8, সেটা আমরা এবার দেখি। এবার দেখো অবশেষে এসছে সেই 8-এর নিয়ম। ভিডিওর শুরুতেই যে অঙ্কটা দিয়েছিলাম সেই অঙ্কটি এখানে লেখা আছে। তো এই যে সংখ্যাটি, এই সংখ্যাটিকে 8 দ্বারা ভাগ যাবে নাকি যাবে না, কিভাবে 10 সেকেন্ডে বের করবে? সত্যি এটা অসম্ভব মনে হলেও দেখো কত তাড়াতাড়ি সম্ভব। আমরা জাস্ট শেষের তিনটি সংখ্যা নেব। শেষের তিনটি সংখ্যা কি? 512। 512কে 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে ভাগ করলে কি হয়? 8 8 64, 7 8 56, 8 6 48, বাকি থাকে 3 2 32, 4 8 32। অতএব এই শেষের তিনটি অঙ্ক 8 দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য। এটুকুই হলো বিষয়। এই জিনিসটা যদি তুমি প্র্যাকটিস করো 10 সেকেন্ডে পারবে, এটা আমার গ্যারান্টি। দেখো যে কোনো সংখ্যার শেষের তিনটি অঙ্ককে যদি 8 দ্বারা ভাগ করা যায়, অতএব সেই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য। এটুকুই হলো নিয়ম। তাহলে আমরা কি লিখবো নিয়মে? সংখ্যার শেষ অঙ্ক 8 দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে। এটুকুই হলো 8-এর নিয়ম। আশা করছি 8-এর নিয়ম নিয়ে কোনো কনফিউশন নেই। তো চলো নেক্সট 9-এর নিয়ম। এবার দেখো 9-এর ক্ষেত্রে বলি। দেখো 9 সংখ্যাটি কোথা থেকে আসে? 9কে যদি ভাঙা হয় 3 × 3, অতএব 9 সমান সমান 3 গুণিত 3। তাহলে 3-এর ক্ষেত্রে যে সূত্র আমরা ব্যবহার করেছি, 9-এর ক্ষেত্রেও সিমিলার সূত্র ব্যবহার করব। 3-এর ক্ষেত্রে কি সব অঙ্কের যোগফল 3 দ্বারা বিভাজ্য হবে, অতএব 9-এর ক্ষেত্রে কি সব অঙ্কের যোগফল 9 দ্বারা বিভাজ্য হবে। খুব সিমিলার, দেখে নাও যে কোনো একটা সংখ্যা নিই। সংখ্যা ধরে নিলাম 5 3 2 1 8 6।
এবার দেখো 5 3 1, 5 আর 3 যোগ করবো আমরা, 5 যোগ 3 যোগ 1 যোগ 2 যোগ 8 যোগ 6, 5 আর 3 8 আর 1 9, 9 আর 2 11, 11 আর 8 19, 19 আর 6 25, 25 আসছে এদের যোগফল। এবার 25 সংখ্যাটি কি 9 দ্বারা বিভাজ্য? না, বিভাজ্য না। তাহলে এখানে 9 দ্বারা বিভাজ্য যদি আমরা করতে চাই তাহলে একটা সংখ্যাকে বাড়িয়ে দিই। যদি আমরা 6 না লিখে এখানে লিখি 8, তাহলে এখানে হয়ে যাবে 8। অতএব 8 যে হয়ে গেল তাহলে 25 হয়ে যাবে কি 27। আর তোমরা জানো 9-এর ঘরের নামটা যদি বলো 9 একে 9, 9 দুগুণে 18, 3 9 27। অতএব এই যে সংখ্যাটি এখন এদের অঙ্কের যোগফল 27 এবং 27 যেহেতু 9 দিয়ে ভাগ যায়, অতএব এই অঙ্কটি বা এই সংখ্যাটি এখন 9 দ্বারা বিভাজ্য। অতএব এখানে সূত্র কি আসলো? সব অঙ্কের যোগফল 9 দ্বারা বিভাজ্য বা যাকে বলা হয় ভাগ যাওয়া হতে হবে। আশা করছি 9টা বুঝতে পেরেছো। নেক্সট 11, যেহেতু 10-এর ক্ষেত্রে প্রথমে বলে দিয়েছি, তো নেক্সট আমরা চলো দেখি 11টা। তো দেখো নেক্সট আসছে 11-র বিভাজ্যতার নিয়ম। 11-র বিভাজ্যতার নিয়মটা একটু ভালো করে মনোযোগ দিয়ে বুঝবে, কারণ এটা একটু ভালো করে বোঝার আছে। ধরো একটি সংখ্যা নিলাম 6 2 5 9। এবারে এই সংখ্যাটি 11 দ্বারা ভাগ যাবে নাকি যাবে না কিভাবে বুঝবো? তার আগে বুঝে নাও কোনটিকে জোড় ঘরের অঙ্ক বলে আর কোনটিকে বিজোড় ঘরের অঙ্ক বলে। কেন বুঝবে? কারণ সেটা এবার জরুরি। দেখো আমরা এই যে ঘর একে বলি প্রথম ঘর, এটা কি বলে দ্বিতীয় ঘর, প্রথম, এটাকে বলি দ্বিতীয়, এটাকে বলি তৃতীয় ঘর, এটাকে বলি চতুর্থ ঘর। তাহলে এই যেগুলো আমরা প্রথম তৃতীয় এগুলোকে আমরা কি বলবো? বিজোড় অঙ্কের ঘর। এগুলোকে কি বলবো? বিজোড় অঙ্কের ঘর। আর এই যে দ্বিতীয় চতুর্থ বা এরপর যদি থাকতো ষষ্ঠ অষ্টম, সেগুলোকে বলবো জোড় অঙ্কের ঘর। কেন এটা বুঝালাম? দেখো 11-র ক্ষেত্রে যেটা নিয়ম সেটা হলো যে এই যেগুলো প্রথম তৃতীয় বা দ্বিতীয় চতুর্থ সেগুলোর ক্ষেত্রে ডিফারেন্স দেখতে হবে। মানে 6 আর 5 এরা কি? এরা হলো বিজোড় অঙ্কের ঘর। 6 আর 5 প্রথমে আছে আর তৃতীয়তে আছে, তাই 6 আর 5কে যোগ করব, আর অপরদিকে দ্বিতীয় আর চতুর্থ জোড় অঙ্কের ঘর, তাই 2 আর 9কে যোগ করব, এদের মান দেখব 11, এদের মানও 11। তাহলে এখানে দেখার বিষয় কি? এখানে দেখার বিষয় হলো বিজোড় অঙ্কের ঘরের যে অঙ্কগুলো তাদের যোগফল, মানে এই যে যোগফল, আর জোড় অঙ্কের ঘরের যে অঙ্কগুলো তাদের যোগফল, মানে এই যে যোগফল, এদের মধ্যে যে পার্থক্য, অর্থাৎ এই 11 আর এই 11 এদের যে পার্থক্য, পার্থক্য মানে কি একটা থেকে আরেকটার ডিফারেন্স, সেটা অবশ্যই 0 অথবা 11 দ্বারা বিভাজ্য এমন কিছু হতে হবে, মানে 11, 22, ডট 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 33 এমন কিছু হতে হবে, তবে সেটা 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এর কি সূত্র হলো? 11-র ক্ষেত্রে নিয়ম কি হলো? যে জোড় অঙ্কের ঘর এবং বিজোড় অঙ্কের ঘরের অঙ্কগুলির যোগফলের পার্থক্য 0 অথবা 11 দ্বারা বিভাজ্য। যাই হোক, এখানে জায়গা কম তাই ছোট ছোট করে লিখলাম। আশা করছি 11-র যে নিয়ম সেটা তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে একটু আগিয়ে দিয়ে আবার দেখতে পারো, কিন্তু তোমরা আশা করছি এটা দেখলে বুঝতে পারবে। তো এই ছিল আমাদের 0 থেকে 11 পর্যন্ত যত সংখ্যা সমস্ত কিছুর আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। নেক্সট যেটা টপিক ছিল যে যদি এর থেকে বড় সংখ্যা থাকে তার ক্ষেত্রে আমরা কি করব, তো চলো সেটা আমাদের আজকে শেষ টপিক, সেটা বুঝে নিই। 11-র থেকে বড় সংখ্যা থাকলে সেক্ষেত্রে আমরা কি করব সেটা এবার বুঝি। 11-র থেকে বড় সংখ্যা থাকা মানে কি 12, 13, 14 এই ধরনের সংখ্যা থাকা, তাই তো? এবার দেখো যদি কোনো সংখ্যা থাকে 4, 5, 6, 8, এই সংখ্যাটা 12 দ্বারা ভাগ যাবে কি যাবে না, সেক্ষেত্রে আমরা কি করে বুঝবো? আমরা কি করব, সেই সংখ্যাটিকে এই যে সংখ্যাগুলোর নিয়ম আমরা জানি সেই আকারে ভাঙবো। অর্থাৎ 12কে কি আকারে ভাঙবো? 3 গুণিত 4। 3-এর নিয়ম কি? যে সব অঙ্কের যোগফল 3 দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে। তাহলে আমরা এটাকে যোগ করবো, যোগ করে দেখবো যে 3 দ্বারা ভাগ যাচ্ছে কিনা। তারপরে কি 4-এর নিয়ম কি? 4-এর নিয়ম শেষ দুটি অঙ্ক 4 দ্বারা ভাগ যেতে হবে, শেষের দুটি ঘরের অঙ্ক 4 দ্বারা ভাগ যাচ্ছে কিনা সেটা দেখব। এবং সেই দুটি নিয়ম যদি এখানে অ্যাপ্লাই করার পরে দেখি যে এটা মেনে চলছে, তার মানে এটা 12 দ্বারা বিভাজ্য।
কিন্তু যদি দেখি না এদের মধ্যে একটা যে কোনো একটার নিয়ম মানছে বা একটা নিয়ম মানছে না, সেক্ষেত্রেও বলবো এটা 12 দ্বারা বিভাজ্য না। এটাই বিষয়। যদি 12 জায়গায় থাকে 13, দেখো 13 বা 14, যেমন 13 এই সংখ্যাটা একটি মৌলিক সংখ্যাকে ভাঙা যায় না, এই বা 13 না থেকে যদি 17, এদেরকে দিয়ে সাধারণত প্রশ্ন দেয় না, কারণ এদেরকে দিয়ে যদি প্রশ্ন দেয় তাহলে সরাসরি এদের যে নিয়ম সেটা শিখতে হবে, সেটা আরও কমপ্লিকেটেড, তাই এদেরকে দিয়ে প্রশ্ন দেয় না। যদি বড় কিছু দিয়ে থাকে এর থেকে অবশ্যই এমন সংখ্যা দেবে যেটাকে ভাঙা যায়, যেমন কি 14, 14কে আমরা কি লিখতে পারি? 14 সমান 7 গুণিত 2, 7-এর নিয়ম আমরা জানি, 2-এর নিয়ম আমরা জানি। 14 না দিয়ে দিতে পারে 16, 8 গুণিত 2, দিতে পারে 72, 8 গুণিত 9, দিতে পারে কি 42, 7 গুণিত 6। যখনই বলবে যে 42 দ্বারা ভাগ যায় কি যায় না সেটা দেখার জন্য আমরা 7 দিয়ে ভাগ যাচ্ছে কিনা দেখবো, 6 দিয়ে ভাগ যাচ্ছে কিনা দেখবো, ব্যাস বলে দেবো 42 দ্বারা ভাগ যায়, এটুকুই বিষয়। আশা করছি এই বড় সংখ্যা থাকলে সেক্ষেত্রে কি করতে হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই যেটা আমি করালাম এখানে সম্পূর্ণটা তোমাদের থিওরি করানো হলো। এর যদি আরও ভালো ধারণা পেতে চাও তো আগামীকালকেই এর সম্পূর্ণ প্র্যাকটিস সেটের একটা ক্লাস আসবে, সেই ক্লাসটি যদি তোমরা করো আশা করবো এর যা আজ বুঝতে পারলে সম্পূর্ণ সব কিছু তোমাদের আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। যদি সেই ক্লাসটা দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে সেই ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। বাকি তোমরা যারা এই ক্লাসের pdf চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে লিঙ্ক দেওয়া আছে, অথবা তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, সেখানেও তোমরা সব কিছু পেয়ে যাবে। আর যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটিতে একটা লাইক দেবে, আর ক্লাসে কোনো সমস্যা হলে বা কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ক্লাস নিয়ে আগামীকালকে। Thank you.